একটু জাস্ট প্রত্যাশা, এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ, আর কিছু না।
ইনশাআল্লাহ সিরিজ জিতে আসব। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুই ম্যাচের টি-20 সিরিজ, এরপর টাইগারদের খেলতে যাওয়ার কথা পাকিস্তানে। পরিসংখ্যান বলছে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সহজ জয় পাওয়া উচিত বাংলাদেশের। ইউএইর উদ্দেশ্যে বুধবার সকালে দেশ ছাড়ার আগে পেসার হাসান মাহমুদকে জিজ্ঞাসা করা হয়েছিল পাকিস্তান সিরিজ ঘিরে প্রত্যাশা কি। হাসানের সোজাসাপটা উত্তর, সিরিজ জিতে আসব।
প্রত্যাশা, এখন আমরা জিতে আসবো ইনশাল্লাহ, আর কিছু না।
পাকিস্তান সিরিজ ঘিরে এখনও শঙ্কা কাটেনি। দেশটাতে খেলতে যাওয়ার ব্যাপারে এখনও কোনো অফিসিয়াল সিদ্ধান্ত নেয়নি বিসিবি। তবে ক্রিকেটাররা তৈরি আছেন খেলার জন্য। ইউএই সিরিজ খেলতে যাওয়ার জন্য হাসানের আগে বিমানবন্দরে এসেছেন wicket keeper batter Jaker Ali Anik. Dashing লুকে জাকের ছিলেন বেশ কনফিডেন্ট। জাকেরের পর প্রথম ধাপে ইউএই যাওয়ার জন্য এদিন একসাথে বিসিবির বাসে করে বিমানবন্দরে এসেছেন জাতীয় দলের ৭ ক্রিকেটার nahid rana, শেখ মেহেদী, তানজিম সাকিব, তানজিদ তামিমরাও মুখিয়ে আছেন বাংলাদেশ টি-20 দলের নতুন মাত্রা যোগ করতে। ক্যাপ্টেন লিটন কুমার দাস সহ দলের বাকি ক্রিকেটারদের সন্ধ্যার ফ্লাইটে ইউএই যাওয়ার কথা রয়েছে। ১৭ এবং ১৯ মে শারজায় ইউএইর বিপক্ষে দুটি ম্যাচ খেলবে টাইগাররা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
পাকিস্তান সিরিজ নিয়ে সামনে আসা যদি কিন্তুর ভবিষ্যৎ এখন পর্যন্ত অস্পষ্ট। পাকিস্তানে বাংলাদেশের প্রথম ম্যাচ খেলার কথা ছিল ২৫ মে, তবে ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার কারণে স্থগিত হয়ে যাওয়া পিএসএল আবার শুরু করতে যাচ্ছে পিসিবি। আসরের ফাইনালের সূচি পড়েছে ২৫ মে, তাই আগে ভাগেই পিসিবি বিসিবিকে জানিয়ে দিয়েছে সিরিজের প্রথম ম্যাচ দুদিন পিছিয়ে ২৭ তারিখ শুরু করতে চায় তারা। তবে বিসিবি এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি যে তারা আদৌ এমন পরিস্থিতিতে পাকিস্তানে খেলতে যাবে কিনা। এক্ষেত্রে অবশ্য বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে বিসিবি, কিছুটা সময় নিতে যাচ্ছে। পাকিস্তানে পিএসএল এর বাকি পর্ব কিভাবে শেষ করে পিসিবি সেদিকে নজর রাখছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নির্ঝঞ্ঝাটভাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিএসএল এর বাকি অংশ শেষ করতে পারলে পাকিস্তানে খেলতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়াটা সহজ হবে বিসিবির জন্য। পরিবর্তিত সূচি অনুযায়ী পাকিস্তানের ফয়সালাবাদে ২৭ এবং ২৮ মে সিরিজের প্রথম দুটি টি-20 ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা। বাকি তিন ম্যাচ লাহোরে ৩০ মে, ১ এবং ২ জুনে আয়োজন করার প্রস্তাব দিয়েছে Pakistan cricket board. Kawsar Shanto, Cricfrenzy.